জানো আজকে তোমার জন্য কি রান্না করছি মোরগ পোলাও টাকা পেলাম তোমার মানে ব্যাগ থেকে টাকা নিচ্ছে তোমার নাম বইলা এই টাকা আমি কোথায় কোথায় পাগলের মতো ধরতেছি সরি হৃদয় আমি ভাবলাম তোমার সারপ্রাইজ কিসের সারপ্রাইজ টাকার জন্য গাধার কাটি কাটি

আব্বা আমার কথা খুব মনে করতে একটা কল দিয়ে একটু কথা বলি কোনো দরকার নাই তোমার আব্বা যদি আমাদের ঠিকানা জানতে পারে এতদিনে তাদের রাগ কই আমার আব্বা রাগ করে থাকতেই পারবে না এতদিন

রাগের মত কখন কি করি আমার জন্য যেহেতু তোমার অনেক সমস্যা হচ্ছে তাই তোমাকে ছেড়ে আমি আমার বাবা মায়ের কাছে ফিরে গেলাম সেই মুহূর্তে বুঝে না এখন বুঝতেছি একটা রাগ একটা ভুল মুহূর্ত সবকিছু সেটা তুমি কিভাবে পারলে আমি তো তোমার জন্য সব ছেড়ে এসেছিলাম ওকে একবারও ভাবনা আমি কেমন আছি কেমন করে কাটতেছে আমার দিনগুলো যাকে সবচেয়ে আপন ভেবেছিলাম সেই আজ আমায় এভাবে ভেঙে দিল তুই যদি জানতিস তোর অভিমান আমার বুকের ভিতর কিভাবে আগুন জ্বালায় তা হয়তো একবার ফিরে থাকিতে আমি ভুল করছিলাম মানসিক তুই চলে গিয়া সেই ভুলটা আর একটা ক্ষততে পরিণত করলি না